অফারটা হচ্ছে ধামাকা অফার, কি বলবো, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুই পিস নিলে
আর এর দামটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবে যে ইসলামিয়া লেদার জন্য সুন্দর সুন্দর ট্রাভেল করার।
কি জিনিস? Tote bag.
Yes,
Okay, Mercedes tote bag কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে, বিভিন্ন প্রিন্ট।
আসসালামু আলাইকুম। ওয়াও ওয়াও কিছু জিনিস নিয়ে আসছি শুধু আপুদের জন্য। ইসলামিয়া লেদার হাউস, শুধু ইসলামিয়া লেদার হাউসে পাওয়া যাবে আপুদের জন্য ওয়াও ওয়াও জিনিস।
কি জিনিস?
এই যে আপুদের জন্য সুন্দর সুন্দর ট্রাভেল করার।
Tote bag.
Yes,
Okay, Mercedes tote bag কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের নাকি?
জি, আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন, শুধুমাত্র আপুদের জন্য।
পাশাপাশি আর কি দেখাবেন? এই যে আপুদের কিন্তু, হ্যাঁ, এটা কলেজ ইউনিভার্সিটিতে ইউজ করতে হবে, স্কুল থেকে স্কুল থেকে কলেজ পর্যন্ত এই ব্যাগগুলো কিন্তু আপুদের জন্য।
ইয়েস, হ্যাঁ
অনলি আজকে ভিডিওটা হলো আপুদের জন্য নাকি?
হ্যাঁ, আপুদের জন্য
ওকে, অস্থির কিন্তু। আজকে কোনো অফার আছে কিনা?
অফারটা হচ্ছে ধামাকা অফার, কি বলবো, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুই পিস নিলে
আর এর দামটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবে যে ইসলামিয়া লেদার হাউস এত কমে, এত রিজনেবল প্রাইসে এগুলো দিচ্ছে, আর কোথাও পাবেন না।
আসলে কি প্রাইসটা কম হবে?
হ্যাঁ, অনেক প্রাইস কম।
ওকে, তো ঠিক আছে, টোট ব্যাগ অস্থির অস্থির ডিজাইন, আমরা এক এক করে ডিজাইনটা দেখাই, আর এর আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই কিন্তু আসতে পারেন এই শোরুমে। যারা ডেমরার স্টাফ কোয়ার্টার আছেন, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় চলে আসবেন ইসলামিয়া লেদার। তাদের কিন্তু দুইটা শোরুম, তিয়াত্তর এবং বিরানব্বই। তো বিরানব্বই নাম্বারের দোকানে কিন্তু সকল ব্যাগের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর তিয়াত্তর নাম্বার যে দোকান, এখানে জেন্টস লেডিসের কালেকশনগুলো আছে, ওয়ালেট বেল্ট এগুলো কিন্তু পাশাপাশি নিতে পারেন। তো আপু আমরা এক এক করে ডিজাইনটা দেখাই নাকি?
ইয়েস,
এই যে একটা প্রিন্টের ভিতরে অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ অস্থির ডিজাইন।
হুম,
এগুলো কি চাইনিজ না দেশি?
এটা প্রত্যেকটাই চায় না।
ওকে, চাইনিজ প্রোডাক্ট।
আর এটা কিন্তু হচ্ছে ওয়াটার প্রুফের মতন, বৃষ্টিতে পানি ঢুকবে না, কিছু ঢুকবে না।
সেটা আপনার পানিতে সমস্যা হবে না। হিউজ কালেকশন, স্পেস কিন্তু অনেক, আর লং একটা বেল্ট আছে নাকি?
লং বেল আছে আরো। হুম হুম
আর এটা তো হাতের হ্যান্ডেল আছেই, আর সামনে কিন্তু বেস আছে নাকি?
হুম
বেসগুলো বিভিন্ন জায়গায় আপনারা সেট করে নিতে পারেন। এগুলো কিন্তু স্কুল কলেজে আপনারা নিতে পারেন, হ্যাঁ, ইউনিভার্সিটিতে ভার্সিটি লেভেলের এগুলো আপনারা ইউজ করতে পারেন, কলেজ থেকে শুরু করে ভার্সিটি লেভেল পর্যন্ত ইউজ করতে পারেন। ওকে, এটা হলো একটা প্রিন্টের ভিতরে। এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা এই প্রিন্টটা
এই যে এই প্রিন্টের ভিতরে অস্থির কিন্তু একই জিনিস, চেম্বার হলো একটা, দুইটা, মেন চেম্বার তিনটা, হুম মেন চেম্বার তিনটা।
জাস্ট। হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এটা মনে হয় একটু বড় না? না একই সাইজ?
হ্যাঁ, একই সাইজ, সিমিলার সাইজ, কিন্তু চেম্বার বেশি।
সাইজ একই, জাস্ট ডিজাইনটা ভিন্ন। হুম, এখানে এই যে ডল আছে, এই ডলগুলো যে কোনো জায়গায় আপনার সেট করে রাখতে পারবেন, তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। হ্যাঁ, ওকে, তো এখানে একটা চেম্বার, একটা, দুইটা, এখানে আছে তিনটা, মেইন একটা, চারটা।
হুম, হচ্ছে চারটা।
এটা চারটা, ওইটার কিন্তু তিনটা ছিল।
আর এইটাও কিন্তু পিছনে কিন্তু আরেকটা চেম্বার আছে।
ও পিছনে আরেকটা আছে, পাঁচটা চেম্বার।
হুম,
এটা কিন্তু ইউজ পরিমাণে কিন্তু চেম্বার। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা আর কোনটা দেখবো? এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম কালার, ডিজাইনটা পার্থক্য।
এই যে এই কালারটা সেম কালারই, কিন্তু ডিজাইনটা হালকা একটু ভিন্ন।
এখানে ছোট একটা পকেট, কয়েন পকেট সিস্টেম আছে, দুইটা।
তিনটা, এটা তিনটা আবার চেম্বার, ওটা কিন্তু পাঁচটা চেম্বার ছিল।
হুম,
ওকে, সবগুলা বাকিগুলো একই না পার্থক্য আছে?
জাস্ট একটু পার্থক্য আছে, এটার চেম্বারও সেম একই ওই চেম্বারের মতন।
আচ্ছা, ওইগুলো আমরা একটু রাখি, হাতে থেকে রাখি। হ্যাঁ, প্রাইস সবগুলো একই।
হ্যাঁ, প্রায় সবগুলো একই।
এই যে আরেকটা ডিজাইন কিন্তু, হ্যাঁ অস্থির কিন্তু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা কিন্তু আবার পাঁচটা।
এটার চেম্বার কিন্তু অনেকগুলোই, এই তিনটা, চারটা, এই একটা পাঁচটা।
হ্যাঁ, একটু কাঁধে নেন দেখি আমরা। এই যে সুন্দর কিন্তু মানাবে যে কোনো আপদের। হ্যাঁ, অস্থির। এগুলো কিন্তু স্কুল, মানে স্কুল না, কলেজ ভার্সিটি লেভেলে কিন্তু ইউজ করতে পারেন। হালকা পাতা বই খাতা নিতে পারেন, তবে ভার্সিটিতে বেশি ইউজ করা হয়, কারণ কলেজে কিন্তু বই খাতা একটু বেশি নিতে হয়। আচ্ছা, এরপর আর একটা কি ডিজাইন,
এই ডিজাইনটা সিমিলারই, জাস্ট কালার ভিন্ন আর কি।
এক একটার এক এক ডিজাইন, এক এক কালার, অস্থির অস্থির, মাথা নষ্ট করা কালেকশন।
মানে প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর, আপুদের অনেক ভালো লাগবে কালারগুলো।
হ্যাঁ, ওকে, এটাও সেম পাঁচটা চেম্বার নাকি?
হুম
আচ্ছা, এরপর দেখি আমরা কালারগুলো একটু দেখাই। ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, তারপর পেস্ট কালার ভিতরে আছে, হ্যাঁ অলিভ কালার, এরকম ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এরকম।
হুম
তা টুট ব্যাগ যারা নিতে চাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এখন সবার কাঙ্ক্ষিত প্রশ্ন আপু, প্রাইস কত এটা? একটু মাথা ওয়েট ওয়েট মাথাটা ঠান্ডা করে তারপর বলেন প্রাইস কত হবে।
অনলি কি বলবো, ঠান্ডা করে বলবো, আপুরা তো অবাক হয়ে যাবে যে এত কমে ইসলামিয়া লেদার হাউসে পাচ্ছে।
হুম
অনলি অনলি এক হাজার করে, শুধুমাত্র আপুদের জন্য। আবার যদি একসাথে দুইটা নিচ্ছেন, ডেলিভারি চার্জ পুরোই ফ্রি।
ওয়াও, এক হাজার টাকার ভিতরে। অন্য জায়গায় এগুলো প্রাইস কিরকম হবে
এগুলো অন্য জায়গায় অনায়াসে পনেরোশো চোদ্দশো টাকা মিনিমাম, যে কোনো জায়গা থেকে নেবেন পনেরোশো চোদ্দশো টাকা অরিজিনালটা।
অরিজিনালটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো চাইনিজ না? ওকে, তো ঠিক আছে পিয়ার্স, একমাত্র কিন্তু ইসলামিয়া লেদারে কিন্তু এত কম প্রাইসে পসিবল। হ্যাঁ, মাত্র এক হাজার টাকার ভিতরে। আবার দুই পিস নিলেই দুই হাজার টাকা হবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
দুই হাজার টাকায় ডেলিভারি চার্জও ফ্রি, সাথে কি একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি। তো ঠিক আছে, নেক্সট আপু আমরা আমাদের আরেকজন আছে, বাকিগুলো আরেকজনে ডিসকাস করবে। তো আপু এই পর্যন্তই, আপনাকে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।